হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছ রান্না। সবাই এই কম বেশি রান্নাটা জানো, তাও তোমাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো লোটে মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। ঝরাতে দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস পরিমাণ মতো। হ্যাঁ, অবশ্যই পাতিলেবুর রসটা দিও, আমি তো দিই, তাই তোমাদেরকেও সাজেস্ট করলাম দেওয়ার জন্য। যার ইচ্ছা হবে দেবে, যার ইচ্ছা হবে দেবে না। তো যাই হোক, দেওয়ার পরে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবো সুন্দর। তারপর দেখো এখানে কী কী নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ কুচি দুটো, নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। তো এইগুলি আমার সমস্ত লাগবে। আর এদিকে দেখো কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এটা একটু গরম হতে দেবো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম রসুন কুচিগুলো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব, একটু হালকা ভেজে নেবো। নেওয়ার পরেই দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। হ্যাঁ, পেঁয়াজটার পরিমাণ অনেকটাই লাগবে, তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নাড়াচাড়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল দেবে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না, কারণ আমি গুঁড়ো লঙ্কা খাই না, তার জন্য আমি পুরোটাই কাঁচা লঙ্কাতে রান্না করব। তারপর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়াতে দেখবে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাচ্ছে। আর যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করতে থাকবে। তারপর দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটো কুচিটা দিয়েও ভালো করে নাড়তে থাকবো ততক্ষণ না একটু নরম হয়ে আসছে। তো টমেটো কুচি দেওয়ার পরে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরেও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি দিয়ে দেবো অল্প অল্প করে সব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম একটুখানি জিরোর গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। এটা কিন্তু একদমই অল্প দিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো আদা রসুন বাটা। তোমরা তোমাদের পরিমাণ মতো আদা রসুন বাটাটা দেবে। দেওয়ার পরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছটাও। দিয়ে এটাকে ভালো করে আরও কষিয়ে নিতে হবে যতক্ষণ না জল বেরিয়ে আসছে। আর কোনো জল অ্যাড করবে না, এর থেকেই জল বেরাবে যতটা ততটাই দিয়ে রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু আমার একদম কষে এসছে আর কত জল বেরিয়েছে, আর মাছটা শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে। তো প্রায় কিন্তু আমার রান্নার শেষের পথে। তো এই যে আমার লোটে মাছের ঝুড়ো, ঝুড়ো বলা যায় না, লোটে মাছের ঝালও বলতে পারো, মাখা মাখা টাইপের আর কি। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা রান্নাটা একবার বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। টাটা।